দিয়ে বলতে চাই যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
মিরসরাই উপজেলার সাহেরখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি সদস্য রফিক উদ্দিনের জানাজা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দোসরা সেপ্টেম্বর বিকাল পাঁচটায় মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে সিপি মোড় এলাকায় শত শত শুভাকাঙ্ক্ষী ও স্বজনদের উপস্থিতিতে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়।
হারিয়েছে। আজকে রফিক মেম্বারের সন্তানরা এখানে এতিম হয়ে গেছে। এই সন্তানরা, আমি বলতে চাই, তারা রফিক মেম্বারের সন্তান হিসেবে তাদের বাবা হিসেবে হারিয়ে তারা এতিম হয়েছে। জাতীয়তাবাদী দল থেকে তারা এতিম হবে না। আমরা আপনারা সবাই মিলে এই সন্তানগুলোকে আমরা দেখবো, তার পরিবারকে দেখবো। আজকে তাদের পরে আমরা এই কালকে পরশু দিকে এসে তাদের পরিবারের আবার বসে আমরা কিভাবে এই পরিবারটাকে আমরা ইয়ে করতে পারি, প্রোভাইড করতে পারি, দায়িত্ব নিতে পারি, সেই বিষয়ে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করবো। আমরা তাদের সাথে দেখা করব।
এরপর অ্যাম্বুলেন্সে করে রফিক মেম্বারের লাশ পারিবারিক কবরস্থানে নিয়ে যাওয়া হয়। এই সময় মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক শাহিদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আব্দুল আওয়াল চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন, যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম মেম্বার, সদস্য বদরুদ্দোজা, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরোয়ার উদ্দিন সেলিম, এক নং করেরহাট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রেজাউল করিম, ছয় নং ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আবু নোমান ভূঁইয়া, নয় নং ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নাসির উদ্দিন, দশ নং ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রেজাউর রহমান তপন, এগারো নং মঘাদিয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আলাউদ্দিন, তেরো নং মায়ানী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নূর হোসেন, চোদ্দ নং ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ফজলুল হক, ষোলো নং ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মাইনুদ্দিন চৌধুরী, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক শওকত আকবর সোহাগ, উপজেলা যুবদলের সদস্য সচিব মনোয়ার হোসেন শাওন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর শরীফ, উপজেলা জাসাদের সাধারণ সম্পাদক মাসুদ বিল্লাহ সহ সকল স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকের এই জানাজায় শুধু আপনাদেরকে বলবো, আমি রফিক মেম্বারের এই বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের তার জানাজায় উপস্থিতির মধ্য দিয়ে প্রমাণ করে যে সে কত জনপ্রিয় ছিলেন।
শেষ মুহূর্ত পর্যন্ত এই দুটা মাসুম এতিম বাচ্চাকে আপনারা সহযোগিতা করে যাবেন। কোনো কিছু প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, সর্বোচ্চ সহযোগিতা দিয়ে আপনারা ওদেরকে আগলে ধরে রাখবেন। এরা।